Hello everyone, good morning. আজ স্যাটারডে, এখন একটু একটু করে গরমকাল শুরু হচ্ছে। বাড়ির পেছনে যে কয়েকটা গাছ আছে সেগুলোতে একটু একটু করে পাতা আর ফুল দুটোই দেখা যাচ্ছে। আর এই যে পুরো ব্যাকয়ার্ডটা এখন পুরো সবুজ হয়ে আছে। একটু পরে যেই রোদ উঠবে তখন আবার এসে দেখাবো, চারিদিকে হলুদ ফুলে ভরে যাবে। আজকের লাঞ্চটা খুব ঝটপট করেই রেডি করলাম, খুবই সিম্পল। একটু ফিশ ফিলে ছিল ফ্রিজে, সেটা দিয়ে একটু পাতলা ঝোল করলাম ধনে পাতা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, আর তার সাথে একটুখানি উচ্ছে ভাজা করে নিলাম। উচ্ছেটা কেটেই রেখেছিলাম গত সপ্তাহে, কিন্তু এই এক সপ্তাহের মধ্যে আর রান্না করার সময় পাইনি, তাই ভাবলাম আজকে দুপুরবেলাতেই রান্না করে নিই। দুপুরে ঝকঝকে রোদ উঠেছে আর ব্যাকয়ার্ডে পুরো হলুদ ফুলে ভরে গেছে। দেখতে তো ভালোই লাগে, কিন্তু এই ফুলগুলোকে আগাছা হিসেবেই ধরা হয়। এগুলো যদি সারা বাগানময় ছড়িয়ে থাকে, অন্যান্য খুব একটা গাছ বড় হওয়ার সুযোগ পায় না। আর এগুলো যখন ড্রাই হয়ে যাবে পুরো তুলোর মতন সারা আকাশে উঠতে থাকবে আর প্রচণ্ড তাড়াতাড়ি ছড়িয়ে যায়। এই 2-3 দিনের মধ্যেই সারা ব্যাকয়ার্ড জুড়ে পুরো হলুদ ফুলে ভরে গেছে। আজকে বিকেলে আবার আমরা একটু বেরোবো, না হলে পরে বিকেলবেলাতে পুরো ব্যাকয়ার্ডে কিছু কাজকর্ম করা যেত। এই ঘাসগুলো বড় হয়ে যাচ্ছে, একটু লনটা মো করে দিতে হতো, আর এই হলুদ ফুলও তুলে নিতে হবে। মানে একদম গোড়া থেকে না তুললে পরে এগুলো আবার হতেই থাকে হতেই থাকে। তার জন্য এগুলোকে উইড বলে, সেই উইড পিকার একটা আছে, সেগুলো দিয়ে পুরো সমস্ত এই ড্যান্ডেলাইন গাছগুলোকে একটা একটা পুরো গোড়া থেকে তুলতে হবে। আর গোড়াটা যা শক্ত না, হাত দিয়ে পুরো গোড়া শুদ্ধ উপড়ে ফেলা যায় না, ওই উইড পিকার দিয়েই তুলতে হয়, মানে শিকড়টা অনেক ভেতর অবধি চলে যায়। এখন বিকেল 4টে বাজে, আমরা বাড়ি থেকে বেরোলাম। আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা দূরে একটা পার্ক আছে, সেখানে সব বন্ধুরা মিলে একসাথে মিট করব। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন 1 ঘন্টাই দেখাচ্ছিল, কিন্তু এই যে আজকে ছুটির দিন, হাইওয়েতেও দেখলাম যথেষ্ট ট্রাফিক আছে, ওই পৌঁছতে পৌঁছতে আমাদের 1 ঘন্টা 15-20 মিনিট মতন লাগবে। কাল বিকেলবেলা আমাদের এক বন্ধু ফোন করে বলল যে আজকে বিকেলবেলার কথা, যে যদি ফ্রি থাকো তাহলে চলো সবাই মিলে গিয়ে পার্কে বসে আড্ডা দিই, আর ওই রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে একটু সবাই মিলে টুকটাক গান কবিতা যে যেরকম পারবে একটু পারফর্ম করব। আমি শুনেই একবারে হ্যাঁ বলে দিলাম। অনেকটা রাস্তায় যেতে হবে, তার মধ্যে বিকেলবেলাতে বেরিয়েছি, তাই সবারই এই সময়টাতে একটু ওই চা কফি খাওয়ার ইচ্ছে হয়। এই রাস্তা দিয়ে তো অনেকবারই যাতায়াত করি আমরা, সেজন্য জানি কোথায় টিম হর্টন আছে, কোথায় চা পাওয়া যাবে, কোথায় কফি পাওয়া যাবে। তাই সামনেই টিম হর্টনটা দেখে ভাবলাম এখানেই দাঁড়িয়ে পড়ি, যদিও গাড়ি থেকে নামবো না, ড্রাইভ থ্রু করেই কফিটা নিয়ে নেব। সামনে অনেকগুলো গাড়ি আছে, একটা একটা করে এগোচ্ছে।
আসলে এটা হাইওয়ের ধারে তো, আর একদম বিকেলবেলা, সেজন্য সবাই মোটামুটি এখানে একটা করে স্টপ দিয়েছে এখন। অ্যাবিও মোটামুটি লাঞ্চ করেছে, অনেকক্ষণ হয়ে গেছে। একটা নাগাদ লাঞ্চ করেছিলাম, এখন অলমোস্ট প্রায় ওই 4:45 মতন বাজে। তাই বললাম ওকে যে তুইও একটা কিছু খেয়ে নে এখন। অ্যাবি অর্ডার করেছিল একটা ডোনাট আর আমরা অর্ডার করেছি কোল্ড কফি। এই এখন সামার টাইম মোটামুটি শুরু হয়ে গেল, যদিও এখনও অফিসিয়ালি সামার শুরু হয়নি, এখনও অবধি বসন্তকালই আছে, কিন্তু ওই হঠাৎ হঠাৎ করে কোনো কোনো দিন ওয়েদার খুব ভালো হয়ে যায়। এইরকম ঝকঝকে রোদের দিন দেখে লোকজন দেখছি বাইক নিয়েও বেরিয়ে পড়েছে। হাইওয়ে দিয়ে আসার সময়ও দেখছিলাম রাস্তায় অনেক বাইক বেরিয়েছে আজকে। অলমোস্ট পৌঁছে গেছি আমরা। আমরা এখন এসেছি ওকভিল বলে একটা সিটি আছে, সেখানে একটা পার্ক আছে, সেখানেই যাচ্ছি। এখন যে ওকভিল সিটি আছে তার ডাউনটাউনের মধ্যে দিয়েই যাচ্ছি। এই জায়গাটা ভীষণ সুন্দর। আর আজকে আমরা যাচ্ছি লেক অন্টারিওর ধারে একটা পার্কে। পার্কে যখন পৌঁছে গেলাম তখন আমাদের মনে পড়লো যে এই পার্কটাতে আমরা আগে এসেছি কোভিডের সময়। তখন তো প্রচুর রেস্ট্রিকশান ছিল, কারোর সাথে দেখা করা যাবে না, কারোর বাড়িতে যাওয়া যাবে না। তখন এরকম পার্কেই ঘুরে বেড়াতাম। তখন মোটামুটি লেক অন্টারিওর ধারে বেশিরভাগ পার্কগুলোই ঘোরা হয়ে গিয়েছিল। কখনো কখনো না উইকেন্ডে কোথাও যাওয়ার জায়গা নেই, ঘুম থেকে উঠেই মনে হতো যে কোথাও একটা যেতে হবে, বাড়িতে এক সপ্তাহ ধরে ঘরবন্দি হয়ে আছি। তখন ওই সকাল সকাল ঘুম থেকে উঠে এমনকি ম্যাগি বানিয়ে নিয়েও পার্কে চলে আসতাম। আর সকালবেলার দিকে পার্কগুলো তো বেশ ফাঁকাই থাকতো, তখন ওই সকাল সকাল এসে ব্রেকফাস্ট করে একটু পার্কে ঘোরাঘুরি করে আবার দুপুরবেলার মধ্যে ফিরে যেতাম। পার্কে আজকে ভিড় যথেষ্টই হয়েছে, কিন্তু আমাদের লাকটা বেশ ভালোই আছে আজকে। একদম সামনেই একটা পার্কিং পেয়ে গেছি। আমরাও ঢুকলাম আর একজন পার্ক থেকে বেরোচ্ছিল, সেজন্য সঙ্গে সঙ্গে ওখানেই জায়গা পেয়ে গেছি। অ্যাবি তো বাড়ি থেকে এসছেই সকার বল নিয়ে, ওর বন্ধুর সাথে কথাই হয়ে গেছে যে এসে পার্কে ওরা সকার খেলবে। এতদিন পর এরকম পার্কে খেলতে এসেছে, সঙ্গে সঙ্গে পার্কিং লটে গাড়িটা দাঁড় করানোর পরেই বলটা নিয়েই খেলতে শুরু করেছে। আর পার্কিং লটে এত গাড়ি, বল চলে গেছে একজনের গাড়ির তলায়। যার গাড়ির নিচে বলটা পড়েছিল সেও আবার আমাদেরকে হেল্প করলো গাড়ির তলা থেকে বলটাকে বের করতে। তবে আমি একটু বকাও খেলো, বললাম যে এরকম পার্কিং লটের মধ্যে বল নিয়ে খেলিস না, বলটা নিয়ে মাঠে গিয়ে খেল, কখন কোথা থেকে গাড়ি চলে আসবে। এসেই সঙ্গে সঙ্গে বাড়িতে বানানো কেক খেলাম, তারপরে এখন খাচ্ছি সিঙ্গারা। চায়ের ব্যবস্থাও আছে, কিন্তু আমরা একটু আগেই কফি খেয়েছি তো সেজন্য আর খেলাম না। চায়ের আড্ডার সাথে সাথে রবীন্দ্র জয়ন্তীর প্রিপারেশনও চলছে। বাচ্চারা তো এদিক ওদিক সবাই ছড়িয়ে ছিটিয়ে খেলছিল। সবাইকে আবার ডেকে আনা হয়েছে, বলা হয়েছে সবাই বসো, সবাইকে কিছু না কিছু পারফর্ম করতে হবে।
কতবার ভেবেছি।
আপনা ভুলিয়া
অ্যাবি মোটামুটি শুরু থেকেই বলছে, আমাকে আগে আগেই পারফর্ম করতে দিয়ে দাও, তারপরেই আমি আবার খেলতে চলে যাব। অ্যাবি তো এখন বাংলা পড়তে পারে, তাই বাংলায় লেখা আছে ওই ছুটি কবিতাটা, সেটাই দেখে দেখে বলছে।
কোন কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়।
বলছে না, আমার মুখস্থ পুরোপুরি হয়নি, আমি বলবো না। আমি বললাম তুই ওই বাংলায় লেখা সেটা দেখে দেখে পড়লে পরেও হবে, তুই সেটাই কর।
ছুটি।
অ্যাবির প্রথমে মেঘের কোলে কবিতা পাঠ হলো, তারপরে আবার সবাই মিলে গানটাও গাওয়া হলো।
কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠেতে ঘুরে বেড়াই। মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি।
মোটা কেদো বাঘ, গায়ে তার কালো কালো দাগ।
কবিতায় রয়েছে গ্লিসারিন সোপ, তার জন্য আবার পকেটে করে গ্লিসারিন সোপও নিয়ে এসেছে, সেটাও আবার সবাইকে দেখাচ্ছে। এটা বেশ মজার ছিল।
প্রপ ছিল ভাই, প্রপ ছিল।
সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ সখা
পুচকেগুলোর ভারী মজা, এত খোলা জায়গা পেয়েছে খেলার জন্য। ওদিকে আবার একটা চিপসের প্যাকেট দেখতে পেয়েছে। গান শুনতে শুনতে সবাই এক জায়গায় জড়ো হয়ে একটা একটা করে চিপস খেয়েই যাচ্ছে, কেউ বারণও করছে না, বেশ মজাই ওদের।
পরশমণি
ও মনি এরকম করে করছিল।
বাচ্চারা অনেকটা সময় দর্শক আসনে বসেছিল, কিন্তু এত খোলা মাঠ দেখে আর ধৈর্য ধরে রাখতে পারলো না, ছুটে ছুটে চলে যাচ্ছে খেলতে।
দাঁড়িয়ে থেকে 164 বছর হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। ব্যক্তিগত স্বাধীনতা বলতে রবি ঠাকুর যেই যেই পয়েন্টগুলো এই কবিতার মধ্যে তুলে ধরেছেন, তার মুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে যেটা নির্বারিত স্রোতে, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়।
হ্যাঁ ঠিক আছে, আমরা শুনবো।
যদি কারোর মনে হয় বোর লাগছে, অবভিয়াসলি বলবে। মহারাজ, বহু অনিনয়ে সাধুশ্রেষ্ঠ নরোত্তম, তোমার।
খুব ভালো হয়েছে।
কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান,
দারুণ হয়েছে।
নির্ঝরে স্বপ্নভঙ্গ।
প্রোগ্রামের শেষে খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। এখন ঝালমুড়ি বানানো হবে, স্পেশাল ঝালমুড়ি। বিকেলবেলা পার্কে বসে এরকম ঝালমুড়ি খেতে তো ভালোই লাগে। কাল যখন আলোচনা হচ্ছিল যে আজকে পার্কে আমরা সবাই মিলে ঝালমুড়ি খাবো, তখন ঠিক হলো সবাই সবার বাড়ি থেকে পেপার বা ম্যাগাজিন যা আছে সেগুলো নিয়ে আসবে, সেগুলো দিয়েই ওই ঝালমুড়ির ঠোঙা বানিয়ে তারপরে খাওয়া হবে। শুধু কি ঝালমুড়ির জন্য ঠোঙা, ঝালমুড়ি বানাতে যা যা জিনিসপত্র লাগবে সেগুলোও সব নিয়ে এসেছে। প্রত্যেকটা জিনিস যত্ন করে কেটে তারপরে প্যাকিং করে নিয়ে এসেছে। একটার পর একটা এখন এর মধ্যে অ্যাড করা হচ্ছে। কুচনো নারকেলও আছে ঝালমুড়ির জন্য। আমরা সবাই ওয়েট করছি কখন ঝালমুড়ি মাখা হবে, তারপরে সবাই খাবো। ঠোঙা হাতে মোটামুটি সবাই দাঁড়িয়ে আছি। আর আসার সঙ্গে সঙ্গেই তো সিঙ্গারা খেয়ে নিয়েছি, ভেজিটেবল চপও রয়েছে, সিঙ্গারাও এখনও অনেক রয়েছে। বাচ্চারাও বেশ সবাই মিলে মাদুরের ওপরে বসে ঠোঙায় করে ঝালমুড়ি খাচ্ছে। অ্যাবি তো আবার আসার সঙ্গে সঙ্গে একটা সিঙ্গারা খেয়েছিল, এখন আবার এই ঝালমুড়ির সাথে একটা সিঙ্গারা আবার একটা ভেজিটেবল চপ খেয়েছে। বেশ ভালোই কাটছে। লেকের ধারে পার্কে বসে আছি, মাঝে মাঝে এমন জোরে হাওয়া দিচ্ছে, ঠোঙা থেকে মুড়ি উড়ে দেখতে পাচ্ছি হাওয়ায় উড়ে বেড়াচ্ছে। বাঙালিদের মোটামুটি সবাই মিলে একসাথে হলে পরে খাওয়া দাওয়ার ব্যাপারটা বেশ জমজমাট হতেই হবে। অ্যাবির ওই দুটো সিঙ্গারা আর একটা ভেজিটেবল চপ খাওয়া দেখে আমি ওকে অনেকবারই জিজ্ঞেস করেছি, খেতে পারবি তো? বলছে হ্যাঁ হ্যাঁ পারবো। একটু করে কিছু খাচ্ছে আর দৌড়ে দৌড়ে গিয়ে খেলে আসছে। তো এই যে ফাইনালি আমিও নিয়েছি মুড়ি আর সিঙ্গারা। আমিও আজকে দুটো সিঙ্গারা খেয়েছি। এখানে তো দেখেই বোঝা যাচ্ছে আমরা এখন কি করছি। সবাই মিলে এখন রিলস বানানোর প্রস্তুতি চলছে। আমাদের তো রবীন্দ্র জয়ন্তী উদযাপন হলো, খাওয়া দাওয়া হলো। এরপরে বাচ্চারা বুঝতে পেরেছে যে ওদের আর ডাকাডাকি করবে না, ওরা সোজা চলে গেছে পার্কে খেলতে। আমরা সবাই বসে একসাথে আড্ডা দিচ্ছিলাম আর ওই বাচ্চাগুলোকে দূর থেকেই দেখছিলাম যে খেলছে। যখনই দেখছিলাম যা দেখতে পাচ্ছি না, ওই একটু এদিক ওদিক কোথাও গেলে পরে আবার উঠে গিয়ে দেখছি আর এসে বলছি যে এইটুকুনি পার্কের এরিয়ার মধ্যেই খেয়াল, এদিক ওদিক আর কোথাও যাস না। আর এই তো মাত্র কটা মাস, এই 3-4 মাস, দেখতে দেখতে হুট করে কেটে যাবে। গরমকালটা একদম আসে আর সঙ্গে সঙ্গেই আবার শেষ হয়ে যায়। বাচ্চাগুলো এই কটা দিনই তো একটু বাইরে বেশিক্ষণ খেলতে পারে। পার্কটা অনেকটাই বড়। আমরা কিছুজন ঠিক করলাম যে একটু হেঁটে আসি পার্কটায়, আর কিছুজন আবার বলছে যে ওরা এখন সকার খেলবে। বাচ্চারাও যেই দেখেছে সকার বল নিয়ে বড়রা খেলছে, অমনি দৌড়াতে দৌড়াতে চলে এসছে, ওদেরকেও খেলতে নিতে হবে।
লেক অন্টারিওর ধারে সব পার্কগুলোই খুবই সুন্দর। আর আজকে বিকেলবেলাতে একটা ঝকঝকে রোদ উঠেছে আর জলটাও একদম পুরো ক্লিন, সব মিলিয়ে পুরো একদম ছবির মতন লাগছে। প্রত্যেকটা পার্কেই এরকম প্রচুর বসার জায়গা থাকে, তারপরে কোথাও কোথাও আবার বারবিকিউ করারও ব্যবস্থা থাকে। এখনও তো সামার শুরু হয়নি, ঠান্ডা এখনও যথেষ্ট আছে, তাই এই বোটগুলো সব দাঁড় করানো। আর কিছুদিন পরেই এখানে আরও প্রচণ্ড ভিড় হয়ে যাবে। ওই যে সামনে ঘর মতন দেখা যাচ্ছে, ওটা একটা রেস্টুরেন্ট। মোটামুটি বেশিরভাগ পার্কগুলোতেই একটু খাবার দাবারের ব্যবস্থাও থাকে, আর আইসক্রিম ট্রাক তো থাকেই। আর প্রত্যেকটা পার্কই না খুব সুন্দর করে সাজিয়ে রাখে, ঘাসগুলোকে খুব সুন্দর করে ছেটে রাখে, বসার এত জায়গা রয়েছে, হাঁটার জন্য জলের ধার দিয়ে রাস্তা তৈরি করা থাকে।
আর
আমরা গল্প করতে করতে বেশ অনেকটা রাস্তায় চলে এসেছি। এই যে জলের ধার দিয়ে এত সুন্দর সুন্দর রঙের চেয়ার রাখা রয়েছে না, এগুলোকে না এখানে বলে মুসকোকা চেয়ার। আর পার্ককে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য একটু দূরে দূরেই একটা করে ট্র্যাশ can বা ডাস্টবিন রাখা থাকে।
আমরা যখন
আসছিলাম তখন দেখছিলাম মানে লেকের যে রাস্তাটা আছে ওখানে আবার একটা ছোট্ট ডাউন টাউন মতন আছে, ওখানে আবার প্রচুর রেস্টুরেন্ট। আজকে একটু ওয়েদারটা ভালো বলে অনেকেই ওরকম রেস্টুরেন্টের বাইরে আউটডোর যে সেট আপগুলো থাকে সেখানে বসে ডিনার করছে দেখলাম। হাঁটতে হাঁটতেই দূর থেকে জলের ওপরে মনে হচ্ছিল যেন কিছু একটা ছড়ানো আছে, কিন্তু কাছে গিয়ে দেখলাম যে অসংখ্য মাছ জলের মধ্যে। মাছের কি নাম সেটা জানি না, তবে খুব ছোট ছোট মাছ একদম পুরো সাদা রঙের এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে। এখানে আবার মাছ ধরার জন্য যে বড়শিটা ইউজ করে না, সেটা ইউজ করার জন্য আবার একটা লাইসেন্স নিতে হয়। অনেকটা হেঁটে চলে এসেছি, কিন্তু আর বেশি দূর যাব না। পার্কটা তো অনেকটাই বড়, কিন্তু জলের ধার দিয়ে হাঁটছি তো বেশ ঠান্ডা ঠান্ডাও আছে। আর ওই রকমও কোনো ভারী সোয়েটার বা জ্যাকেট পরে আসিনি আমরা। এত ঝকঝকে রোদ উঠেছে তো একটা করে হালকা জ্যাকেট নিয়েই চলে এসেছি সবাই। আমাদের ঘোরাঘুরিও হলো, এদেরও সকার খেলা শেষ হয়েছে। এবার সবাই মিলে বসে আবারও একটু ওই ফেরার আগে আড্ডা দেওয়া হচ্ছে। অনেক দিন পর আজকের বিকেলটা বেশ ভালো কাটলো। এবার সব আস্তে আস্তে করে গুছিয়ে নিতে হবে বাড়ি ফেরার জন্য। তবে এখানে আলোচনা হচ্ছে যে রাত্রে কোথাও ডিনার করতে যাব না বাড়ি চলে যাব, দেখা যাক কি হয়। আর একটু পরেই সানসেট হয়ে যাবে, ঠান্ডাও পড়ে যাবে। তাও এখন অলমোস্ট 9টা বাজে, তবুও বাচ্চাগুলো খেলার সুযোগ পাচ্ছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।